আলহামদুলিল্লাহ, অনেকদিন পর গ্রামে আসলাম। আর গ্রামের এসে দেখি যে ফসলে ভরপুর ফসলের মাঠ। এখন কিন্তু সরিষার মৌসুম, সরিষাতে ফুল হইছে, খুবই সুন্দর লাগতেছে। এবং অনেক সরিষাতে কিন্তু আপনার এই মৌমাছি বসে আছে, মধু সংরক্ষণ করতেছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। তো অনেক দিন পর এরকম এই সবুজ এবং সরিষার ফুলের ফসলের মাঠ দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা অনেকেই শহর কেন্দ্রিক, অনেকেই শহরে বসবাস করেন, তারা এত সুন্দর জিনিস কিন্তু সচক্ষে দেখতে পারেন না, তাই না? এরকমটা হয়। আমিও তো ঢাকাতেই থাকি, এরকম দেখা হয় না। যাই হোক, এখন গ্রামের থেকে গ্রামে আসলাম, আলহামদুলিল্লাহ এবার কিন্তু দেখা হচ্ছে। এটা হলো আমাদের গ্রাম। আসলে গ্রাম মানেই সুন্দর। আমরা এখন ব্যস্ততার জন্য কর্মমুখী হয়ে গেছি ঢাকাতে, এই জন্য গ্রামে গ্রামের যেই আপনার আসল যে নির্যাস, ওইটা আসলে উপভোগ করা হয় না। তবে আমার খুব ভালো লাগে গ্রাম। ওইটা হলো আমাদের বাড়ি, ওইটা হলো আমাদের বাড়ি, ওইটা হলো আমাদের গ্রাম। আর এই যে সরিষা, কত সুন্দর সরিষা। এই সরিষাগুলো আমার চাচাদের ক্ষেত, ভালো লাগছে। আর এগুলো হলো কলি শাক, হয়তো কলই তো চিনেন অবশ্যই। এই যে কলই, এই এই কলই থেকে কিন্তু মটরশুঁটি হয়। মাহবুব ভালো আছো ভাই? কি করতেছো? ই উঠেছো কলই? ই উঠছে, সেই হইছে মটর। এই যে এগুলো হলো মটর, এখান থেকে যে ফুল ছাড়ছে, বাট এখান থেকে সেই হবে, আমরা কি বাংলা বলি সেই, ঢাকা বাসা যেটা হলো মটরশুঁটি বলে আর কি, ওটাকে সিদ্ধ করে বা ভেজে খেতে কিন্তু খুবই টেস্ট। আর এই কলিটাকে হলো এই শাক হিসাবে হলো এই মাথাটা খাওয়া হয়, শাক শাক হিসাবে খাওয়া হয়। আর বাকি বাকি অংশটাকে কিন্তু গরুকে ঘাস হিসেবে খাওয়ানো হয়। ওই জায়গায় হলো ধান লাগাচ্ছে, ওই জায়গায়। জামাই কি করেন? ওইখানে কালো জিরা লাগাইছে, আমরা একটু দেখে আসি। কালো জিরা কি লাগানো হয়েছে? কালো জিরা। তাহলে তো এবার কালো জিরা খাওয়া যাবে। সরিষা, কালো জিরা, ওইখানে পেঁয়াজ লাগানো হয়েছে, দেখাবো পেঁয়াজ। এটা হলো কালো জিরা, এগুলো কালো জিরা গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালো জিরা। আমরা ঢাকায় যে ধনেপাতা কিনে খাই, এলে সেই ধনেপাতা দেখছেন, ধনেপাতা ধনেপাতা বড় হবে, যেটাকে আমরা ধনিয়া বলি, ধনিয়া হবে পরে।
এই যে এগুলো হলো পেঁয়াজ গাছ। পেঁয়াজ মাশাআল্লাহ বড় হয়ে গেছে। পেঁয়াজ ছোট ছোট দানা লাগাইছে। দেখেন একটা পেঁয়াজে একটা গড়ে কতগুলো পেঁয়াজ হয়েছে, চারটা পাঁচটা পেঁয়াজ, পাঁচটা পেঁয়াজ, এক দুই তিন চার পাঁচ। এগুলো হলো পেঁয়াজ গাছ, ছোট ছোট লাগানো হয়েছিল। আমরা ঢাকাতে যে পেঁয়াজ ফুল বলি, ভাজি করে খাই যেটা, এটা হলো যে পেঁয়াজ ফুল, এটা হলো আমরা ভাজি করে খাই। এই যে এখান থেকে এটা, এই যে এটা ছিঁড়লাম আর কি, এটা হলো আমরা ভাজি করে খাই ঢাকাতে, তাই না? এগুলো বিক্রি করে মোটা হিসাবে কিন্তু বিশ টাকা তিরিশ টাকা করে আগে মোটা বিক্রি হইতো। এই পুরো ক্ষেতটা হলো পেঁয়াজের ক্ষেত, আর ওইটা হলো আমাদের গ্রাম, ঠিক আছে? আমাদের বাড়ি হলো ওইটা, ওই যে ওই পাশে। এই হলো আমাদের গ্রামের পরিবেশ, আমাদের গ্রামের সৌন্দর্য। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।